ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা অলরেডি দিয়েছেন রিটেন পরীক্ষা ভাইবার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের যাদের আসলে তিনশো উনত্রিশ কোড ছিল, অর্থাৎ সাত সাবজেক্ট ভিত্তিক দশ ইউনিট ভিত্তিক যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি করা। যাদের এই তিনশো উনত্রিশ কোড সাবজেক্ট ছিল তারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, অনেক উপকার হবে আশা রাখছি। সো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। তিনশো উনত্রিশ কোড সাবজেক্টে ভাইভাতে কি রকমের প্রশ্ন করা হয়ে থাকে আপনারা জানেন যে এবার অর্থাৎ আঠারোতম লিখিত পরীক্ষা এবার সাত সাবজেক্টের উপর নির্ভর করে রিটেন কোশ্চেনটি তৈরি করা হয়েছে। তাই অনেকে টেনশনে আছে যে ভাইভাতে কোন সাবজেক্ট পড়তে হবে, সাত সাবজেক্ট না নিজের সাবজেক্ট। আসলে এ ধরনের প্রশ্ন অনেকের মনে জাগতেছে এবং কমেন্ট বক্সেও আমরা পেয়েছি। তাই আমরা এই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করবো যাতে আপনারা কমপ্লিটলি একটা ধারণা পেতে পারেন এখান থেকে। সাধারণত সাত সাবজেক্টে পড়তে হবে। সাত সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো অবশ্যই আপনাদের পড়তে হবে। দশ ইউনিটের টপিকগুলো থেকে সম্পর্কে ধারণা নিতে হবে। দশটা ইউনিট যে আপনাদের ছিল, দশটা ইউনিট থেকে মূল মূল বিষয়গুলো সম্পর্কে আপনাদের ধারণা নিতে হবে। এর পাশাপাশি আপনাদের রিটেনের কোশ্চেনটি সম্পূর্ণ ভালোভাবে পড়তে হবে। মনে রাখবেন, মনে করেন আপনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করেছেন, তাহলে রাষ্ট্রবিজ্ঞানের মেন মেন বিষয়গুলো আপনাকে পরে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনারা যে সাবজেক্ট নিয়ে অনার্স বা ডিগ্রি করেছেন সে সাবজেক্ট সম্পর্কে আপনাকে একটু বেসিক ধারণা নিয়ে যেতে হবে। এগুলোর পাশাপাশি আপনাদের বাংলাদেশ সম্পর্কে জানতে পারেন, অথবা মুক্তিযুদ্ধ, সংবিধান, কবি সাহিত্যিক, নিজ জেলা সম্পর্কে একটা ধারণা নিয়ে পরীক্ষায় যেতে পারেন। তো আশা রাখছি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। এভাবে এখন থেকে একটা প্রিপারেশন নেওয়া শুরু করেন। আশা রাখছি আপনাদের পরীক্ষা অনেক ভালো হবে। যারা পাশ করবেন তাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। So thank you for watching this video. যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য ও আমরা সামনে রিটেনের একটা ভাইবা সম্পর্কে আসলে গুরুত্বপূর্ণ কিছু সাবজেক্ট ভিত্তিক টপিক এখানে শেয়ার করব, যেগুলো অবশ্যই যারা রিটেন পাস করবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ মডেল টেস্ট প্রিলিমিনারি পরীক্ষার জন্য এখানে শেয়ার করা হবে। তো আপনারা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন বা লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you for watching this video. আসসালামু আলাইকুম।